উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর বিজ্ঞান মনস্ক ছাত্রছাত্রীদের বিজ্ঞানকে কেরিয়ার করার স্বপ্ন থাকলেও দিশাহারা হয়ে পড়ে অনেকে। আর সেই সব পড়ুয়াদের পথ দেখাতে এগিয়ে এলো কলকাতার ICMR, National Institute for Research in Bacterial Infection, NIRBI। ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান চেতনাকে বাড়াতে নবম থেকে দশম শ্রেণী পর্যন্ত বিভিন্ন স্কুলের পড়ুয়াদের নিয়ে হয়ে গেল একটি অভিনব কর্মশালা। সেখানে বিভিন্ন রোগের ব্যাকটেরিয়া ও ভাইরাসের প্রকৃতি ও গঠন নিয়ে আলোচনার পাশাপাশি ঘুরে দেখানো হয় ল্যাবরেটরি। ভাইরাস ও ব্যাকটেরিয়া সংরক্ষণ ও পরীক্ষার পদ্ধতি দেখানো হয় তাদের। সংস্থার অধিকর্তা ডক্টর শান্ত সবুজ দাস বলেন, বিজ্ঞান চর্চা বৃদ্ধি করতে প্রধানমন্ত্রীর মন কি বাতে বলা কথার বাস্তব রূপায়ণ করা হলো।
এই অনুষ্ঠানটা আসলে ওই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাতে যে উনি প্রত্যেক ছাত্রের একদিন করে ল্যাবরেটরিতে বিজ্ঞানী হিসাবে বিজ্ঞানীর মতো করে অতিবাহিত করার কথা বলেছিলেন, সেটাকে মাথায় রেখে আইসিএমআর আজকের দিনটাকে বেছে নিয়েছে যে আইসিএমআর এর ল্যাবরেটরিতে তাদেরকে স্কুলের ছাত্রছাত্রী 9, 10, 11, 12 তারা এসে বিজ্ঞানের বিভিন্ন গবেষণা কিভাবে হয়, স্বাস্থ্য বিষয়ক বিজ্ঞানের, সেটা তারা দেখুক এবং তাতে তাদের মধ্যে এই বিষয়ে আরও বেশি সচেতনতা, আরও বেশি আগ্রহ জন্মাক।
বিজ্ঞানী ডক্টর সন্দীপন গাঙ্গুলি বলেন, এই পর্বের পর বিজ্ঞানী হিসেবে কেরিয়ার গড়তে ইচ্ছুক পড়ুয়াদের গাইড করবে আইসিএমআর।
এদের মধ্যে হয়তো মলিকুলার বায়োলজিস্ট হতে চাইলো, কেউ এপিডেমিওলজিস্ট হতে চাইলো, আবার কেউ মাইক্রোবায়োলজিস্ট হতে চাইলো, কিংবা কেউ অন্য কোনো লাইনেও কিছু করতে চাইলো। তখন তারা অবশ্য করে আবার আমাদের কাছে ফিরে আসবে এবং ফিরে এসে আমাদের হয়তো তারা সাহায্য চাইবে, জিজ্ঞাসা করবে আইসিএমআর এর কাছে। ধরুন কলকাতাতে আমরা আছি, আইসিএমআর এর অন্য রাজ্যে যারা রয়েছে, প্রত্যেকটা রাজ্যেই প্রোগ্রামটা হচ্ছে, প্রত্যেকটা জায়গাতেই স্কুলের বাচ্চাদের নিয়ে হচ্ছে। তখন তারা আবার যখন আমাদের কাছে আসবে, আমাদের কাছে জিজ্ঞেস করবে, আমরা তাদের আবার গাইড করার চেষ্টা করব।
এদিকে হাতে কলমে বিজ্ঞান চর্চা করে খুশি পড়ুয়ারা জানালেন তাদের ইচ্ছার কথা।
আমরা বইয়ে একরকম ভাবে দেখি, সেটা ল্যাবে আবার অন্যরকম ভাবে দেখলাম, তো সেটা দেখে বেশ ভালোই লাগলো, একটু অন্য একটা অভিজ্ঞতা হলো আর কি।
এখানে বিভিন্ন যেগুলো স্যাম্পলসগুলো যেগুলো আইডি থেকে কালেক্ট করা হচ্ছে সেগুলো এখানে ভীষণ টেস্ট হচ্ছে, কলেরার ব্যাকটেরিয়া, তারপরে এছাড়া কিভাবে প্রিজার্ভ করা হচ্ছে যাতে আগামীকালে সেগুলো আরও ভালো করে ইউজ করা হয়, এগুলো নিয়ে স্টাডি কীভাবে করা যায় সেগুলো নিয়ে স্যার অনেক কিছু বললেন। তো সব কিছু নিয়ে ভালো লেগেছে।
এই ধরনের উদ্যোগ বিজ্ঞান মনস্ক পড়ুয়াদের মধ্যে ডাক্তার, বিজ্ঞানী বা গবেষক হওয়ার যে স্বপ্ন তাকে যে উড়ান দেবে তা বলাই বাহুল্য। ক্যামেরা পার্সন অর্ঘ্যমাইতির সঙ্গে সুদীপ বেরার রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।